হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে জর্জেটের উপর কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা দেখবো।
আচ্ছা,
সুন্দর সুন্দর কালারের শাড়ির জন্য এগুলো নতুন কালেকশন আছে, এগুলো কাজ করা সুন্দর সুন্দর কালেকশন, একদম সীমিত স্টক আছে, নিলে দ্রুত অর্ডার করতে হবে, একদম অফার প্রাইসে থাকতেছে কিন্তু এগুলো, একদম অফার প্রাইসে থাকতেছে।
জর্জেটের মধ্যে কাজ করা খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। যার যতটুকু ভালো লাগবে দ্রুত আপনারা অর্ডার করবেন। শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ লাগবে। এটা দিয়ে সারারা, গারারা, লেহেঙ্গা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এটা বহর কি 2.5 হাত?
হ্যাঁ আপু, ওটা বড় থাকবে 2.5 হাত, একদম ফুল 2.5 হাত বড় থাকবে শাড়ি লেন্থ, শাড়ি হবে জামা হবে মাত্র 100 টাকা গজ, একদম অফার প্রাইসে 100, শুধু 100।
গজ কত করে থাকবে? অনলি 100। আচ্ছা, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে এইটা দেখেন,
ওটা থাকতেছে নেটের ভিতর কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ, হ্যাঁ একদম ব্লাউজ, শাড়ি, গোল জামা, কামিজ সবই হবে আপু।
সব কিছু।
এগুলো যা আছে এগুলো অফার প্রাইস, এগুলো তো আমরা দোকানে সেল করি, শপে সেল করি 380 টাকা গজ,
আচ্ছা, সব কিছুই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে আপনারা, তাই কেউ মিস করবেন না। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকছে অনলি 100 টাকা পার গজ।
অনলি 100 টাকা গজ। আর এগুলো অফার প্রাইস সবসময় থাকে না।
100 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।